আসসালামু আলাইকুম সুপ্রিয় ইসলামিক কথা চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়া আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যাদের চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অনেক সুন্দর চেহারা দান করেছেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাদের চেহারায় কোনো নূর নেই, কোনো মায়া নেই। আপনি যদি চেহারায় নূর দেখতে চান তাহলে একজন আল্লাহওয়ালা চেহারার দিকে তাকান, যারা নেক আমলের মধ্যে থাকে, যাদের মনে আল্লাহর জিকিরে বসবাস করে, তাদের চেহারার দিকে তাকালে আপনি বুঝতে পারবেন চেহারায় নূর জ্বলজ্বল করছে। গায়ের রং কালো, কিন্তু চেহারাটা উজ্জ্বল। আল্লাহ রাব্বুল আলামিনের এই নুরানি চেহারা একটি নিয়ামত। আল্লাহ সাদা কালো সবার চেহারায় নূর জ্বালিয়ে দিতে পারেন যদি সে আল্লাহ রাব্বুল আলামিনের পথ থাকে। কোনো আল্লাহওয়ালা চেহারার দিকে তাকান, দেখবেন আপনার চেহারা বিপরীত মনে হবে এবং এটাই সেই নূর। নূর কিভাবে অর্জন করবেন? ছোট একটি আমল, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আল্লাহর এই নামের আমলটি করেন, তাহলে আপনার চেহারা এই নূর চলে আসলো। আল্লাহ রব্বুল আলামিন নিজে বলেছেন, তোমরা আমার 99টি সিফাতি নামের ওসিলায় আমার কাছে সাহায্য প্রার্থনা করো। এই 99টি নামের মধ্যে একটি নাম আছে যে নামের ওসিলায় আলোকিত হবে আপনি দোয়া করলেই। তবে এই আমলের পূর্বে কিছু শর্ত আছে। শর্ত হচ্ছে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, হালাল হারাম মেনে চলতে হবে এবং এই আমলের উপর পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। আপনি ইসলামের কোনো স্তম্ভ বাদ দিতে পারবেন না, কারো হক নষ্ট করতে পারবেন না, কারো উপর অত্যাচার করতে পারবেন না। আপনাকে অবশ্যই আল্লাহর মুখোমুখি হতে হবে, সিরাতুল মুস্তাকিমের অনুসারী হতে হবে। আমলটি কিভাবে করবেন? যখন আপনি রাতে ঘুমোতে যাবেন, ঘুমানোর আগে প্রথমে 11 বার দরুদে ইব্রাহিম পড়ুন। অতঃপর আল্লাহ পাকের একটি সিফাতি নাম আল মুসাউভিরু, যার অর্থ রূপদানকারী, নিখুঁত নকশাকারী, এই নামটি, এই সিফাতি নাম আপনি 10 বার পড়বেন। অতঃপর আবার দরুদে ইব্রাহিম 11 বার পাঠ করবেন। তারপর দুহাত মোনাজাতের মতো করে ফুঁক দিয়ে দুহাত চেহারায় মুছে দিবেন এবং ঘাড়ে মুছে দিবেন। এই আমল করে আপনি ঘুমিয়ে যাবেন। মনে রাখবেন, আল্লাহর সিফাতি নামটি হচ্ছে আল মুসাউভিরু। ইনশাআল্লাহ পূর্ব শর্তগুলো যদি আপনি পূরণ করতে পারেন, যেমনটি বলেছিলাম একজন সিরাতুল মুস্তাকিমের হতে হবে, আপনাকে যে কোনো প্রকার কবিরা গুনাহ থেকে দূরে থাকতে হবে, আপনাকে সরল সঠিক পথ আকারে ধরে রাখতে হবে। তবে আপনি এই আমলের মাধ্যমে আপনার চেহারায় নূর জ্বালিয়ে দিতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।